সময়ের স্রোতে নিঃশব্দ হারিয়ে যাওয়া খুব সামান্য একজন মানুষ আমি, যাকে খুব সহজেই জীবনের গল্প থেকে মুছে ফেলা যায়, যার উপস্থিতি বা অনুপস্থিতি কাউকে এতটুকু নাড়া দেয় না, যার এই অন্ধকার জগতে একটু আলোর আভা নিয়ে কেউ আসলেও সুযোগ বুঝে আবার চলে যায়। যখন কাউকে খুব বেশি বিশ্বাস করি, খুব বেশি বিশ্বাসের জায়গায় রাখি, তখনই জীবন বুঝিয়ে দেয় তুমি মানুষটা আসলেই খুব বোকা। জীবনকে যতটা সহজ তুমি ভাবো তা এত সহজ নয়। আর আমি বলি, আমার এই অন্ধকার জগতে বোকা হয়েই বাকিটা জীবন নয় কাটিয়ে দিব, অন্তত কারো ক্ষতি তো হবে না।